আমি কি চাইছি? আমি একজন, তবুও একজন হতে চাইছি সবার চোখে। ধনী, মন্ত্রী এসব কিছু নয়। জীবনের এতগুলো বসন্ত কেটে গেছে, শতায়ুর বাসনা নেই, তবুও তারপরেও একজন হতে চাইছি সবার চোখে। সবাই বলতে সব মানুষ নয়, আমি যাদের চিনি না তাদের কাছেও নয়, আমি যাদের ভালোবাসতে পারিনি তাদের কাছেও নয়। আমার চারপাশে যত প্রাণ আছে তাদের প্রতি আমার জীবনের যত ঋণ আছে, যত দান আছে, আমার শৈশব যৌবন যারা দেখেছে, আমার শেষ যারা দেখবে, আমি শুধু তাদের একজন। পৃথিবী কত বড় জানি না, মহাবিশ্বের কল্পনা স্বপ্নবোধ হয়। জন্ম মৃত্যুতে তুচ্ছ জীব আমি। এই মাটি, এই গাছ, এই পাক পাখালি, এই কীট অনুকীট, সূর্য চন্দ্র তারা, যাদের অনুভব করেছি তারাও নিশ্চয়ই আমাকে, আমি তাদেরই একজন। শুধু একজন হতে চেয়েছি তাদের চোখে।